হ্যালো ফ্রেন্ডস, আমি প্রিয়াঙ্কা, চলে এসেছি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে। চলো তোমাদের সাথে আজকে শেয়ার করি ফটাফট। দেখো আমি আজকে আজকে চিকেন ঝাল ঝাল মশলা করব। চিকেনটা সবাই রান্না করে, সবাই জানে কীভাবে করতে হয়, তবু আমি আমার মতো যেভাবে আমি করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো চিকেনের আগে আলুগুলো একটু ভেজে নিয়েছি, লাল লাল করে ভেজে তুলে রেখেছি। আর এখন চিকেনটা ওই তেলে চিকেনটা একটু আমি ভেজে নেবো। চিকেন সবসময় ভাজি না, আজকে ভাজ ভেজে করছি, মাঝে মাঝে একটু ভেজে করি, আবার এমনিও করি। তো এখানে দেখো শিলে জিরে গুঁড়ো আছে, খানিকটা ধনে গুঁড়ো আছে। চিকেনটা আমার ভাজা হয়ে গেল, তুলে নিয়েছি। ওর মধ্যে একটু কড়াইতে আর একটু পরিমাণে তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা লবঙ্গ, একটা দারচিনি, একটা এলাচ, আর দিয়ে দিলাম দুটো ছিঁড়ে শুকনো লঙ্কা, আর দিলাম একটা তেজপাতা, আর তোমার হচ্ছে দিলাম সাদা জিরে। সাদা জিরেটা আমি কোনো সময় ফোড়ন দিই, কোনো সময় দিই না, ওটা ম্যান্ডেটারি, ওটা সব সময় দিই না ওটা। আর দেখো আজকে আমি পেঁয়াজটাও ভেজে দিলাম। এখানে আমার মশলাটা প্রায় অনেকটা বাটা হয়ে গেছে, পেঁয়াজটা আরও ভাজা হবে। পেঁয়াজটা যখন লাল লাল করে একটু ভাজা হবে, ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। গ্যাসটা আমার একটু হাই করে খুব কমই রাখছি, মিডিয়াম লো টু মিডিয়াম ফ্লেমেই রাখছি গ্যাসটা। এখানে একটু নুন দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে যায় তাড়াতাড়ি। দেখো তার সাথে টমেটোটাও দিয়ে দিলাম। টমেটোটা অন্য সময় ঘষে দিই, আজকে ঘষিনি, আজকে এরকমভাবে দিয়ে দেবো। আজকে কেটে কুচি কুচি করে দিয়ে দিলাম। এখানে দেখো আদা আর রসুনের পেস্টটা করে নিলাম। ওটা শিলে আমি আগেই বেটে নিয়েছি, তোমাদের সাথে ওটা দেখানো হয়নি। ওটা ওটা আমি আদা রসুনের পেস্টটা এখানে দিয়ে দিলাম। আর দেখো আবার একটু আমি জল দিলাম, সরি তেল দিলাম, <laughs> জল বলছি, আবার একটু আমি তেল দিলাম, কারণ মশলায় তেলটা কম হচ্ছিলো। আর তেলটা দিয়ে আরেকবার একটু ম্যারিনেট করলাম, আরেকবার একটু নাড়তে শুরু করে দিলাম। এইবার ওই বাটা মশলাটা জিরে গুঁড়ো আর ধনে গুঁড়োটা দিয়ে দিলাম। হ্যাঁ, লঙ্কা এখনও অ্যাড করিনি, তোমরা হয়তো বলতে পারো লঙ্কা দাওনি দিদিভাই, বা লঙ্কা এখনও অ্যাড করিনি, তো লঙ্কাটা।